প্রিয় বন্ধুরা, আজকে আমি দেখো চিকেন মোমো তৈরি করেছি। এটা স্টিম মোমো করেছি। চিকেন মোমোগুলো এত সুন্দর হয়েছে, দেখো ঘরে মনে হবে যেন দোকানের মতন, দোকানের থেকেও মানে ভালো তৈরি হয়েছে। এত সুন্দর, যেমনই দেখতে তেমনি খেতেও তৈরি হয়েছে। এই চিকেন মোমোটা আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের এখন দেখাই, চলো। এখানে আমি চিকেন দোকান থেকেই কিমা করে আনিয়েছিলাম, একদম কুচিয়ে ওনারা দিয়েছিলেন। সেখানে আমি একটু নুন আর লেবু দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখলাম। কিছুক্ষণ মানে আমি সবজিটা ভাজা পর্যন্ত, যেই সবজিগুলো আমি মোমোতে দেব একটুখানি মাখিয়ে রেখে দিয়ে এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা, সাদা তেল দিয়ে আমি এটা করছি। সাদা তেল গরম করে নিয়ে এবার আমি একে একে সবজিগুলোকে ভেজে নেব। হালকা করেই ভাজবো, কারণ মোমোতে তো আবার স্টিম হবে, তখন তো এটা আর একটু নরম হবে, একেবারে কড়া করে ভাজবো না। এবার একটুখানি বিনস গাজরের সঙ্গে দিয়ে দিলাম। খুব বেশি সবজি দেইনি, তাই একটা একটা করে দিতে দিতে অনেকটাই হয়ে যাবে। তারপরে চিকেনটা দেবো, অনেকটাই তো পুর তৈরি হয়ে যাবে। যেহেতু ঘরে বানাচ্ছি তাই একটুখানি পুরটাও বেশি বেশি করেই আমরা দিতে পারবো। এবার আমি দুটো কুচনো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম, ছোট দুটো কুচনো পেঁয়াজ। দেখতে থাকো তোমরা। এইটা দেওয়ার পরে এবার ক্যাপসিকাম, একটা ছোট ক্যাপসিকাম এখানে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিলাম। বন্ধুরা, তোমাদের যদি সব রকম সবজি তোমাদের ঘরে না থাকে, এক আধটা না থাকলেও কোনো অসুবিধে নেই, তবে এগুলো দিলে পরে ভালো লাগবে। এবার দিলাম এক ইঞ্চি মতন আদা বেটে, আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আমি এখনও কিন্তু নুন দেইনি, এরপরে আস্তে আস্তে নুন হলুদ সব একটু একটু করে দেবো। এরপরে আমি একটু নুন দিলাম, একটু দেব হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো এর মধ্যে মিশিয়ে দেব। না দিলাম একটু জিরের গুঁড়ো দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো, এই সঙ্গে মিশিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। একটু শুকনো ওটা হয়ে গেছে যেন একটু জল মিশিয়ে নেব এর মধ্যে। একটু জল মিশিয়ে দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা ভাজা ভাজা একটু হয়ে এলে পরে দেখো আমি এক চামচ চিনি দিয়ে দিলাম, একটু তো মিষ্টিটা ব্যালেন্স হতে হবে। এরপরে আমি চিকেন কিমাটা দিয়ে দিলাম এর মধ্যে। এটা তো মোটামুটি কিমাটা লেবু আর নুন দিয়ে মাখিয়ে রেখে অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এই সবজির সঙ্গে চিকেন কিমাটা খুব ভালোভাবে মিশিয়ে কষতে থাকবো। মোটামুটি একটু কষা হয়ে গেলে পরে একটু গরম মশলার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম।
দেখো অনেকটাই আমার ঝুরঝুরে হয়ে এসেছে, কষাটা শুকনো হয়ে এসেছে। এবার একে একে আমি একটু সস দিয়ে দেব। এখানে একটু সোয়া সস দিলাম এক চামচ মতন, তারপরে একটু একটু রেড চিলি সসটা দিলাম, আর দেবো টমেটো সস। সবার ঘরেই মোটামুটি কম বেশি এগুলো থাকেই। টমেটো সসটা দিয়ে এবার খুব ভালো করে এই মিশ্রণটাকে নাড়াচাড়া করে শুকিয়ে নিয়ে আর একটু এরপরে আমি নামিয়ে দেব। মোটামুটি আমার মোমোর জন্য পুর তৈরি হয়ে গেল। দেখো ঠান্ডা করে নিয়েছি থালার মধ্যে ছড়িয়ে দিয়ে। এবার আমি ময়দাটা আমি মেখে রেখেছি। দেখো বন্ধুরা, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, তাই সব কিছু তো দেখানো সম্ভব নয়। তো ময়দাটা আমি মেখে এরকম নরম হবে, এবারে নরম নয় তাহলে তো পাতলা করে বেলা যাবে না, একটু পাতলা করে তো বেলতে হবে। এরকম হবে সেরকম ছোট্ট ছোট্ট করে আমি ময়দাটা আমি নুন আর সাদা তেল দিয়ে ময়ম করে নিয়ে মেখে নিয়েছিলাম। মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার দেখো ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়ে একটু পাতলা করে বেলবো। যতটা পাতলা করতে পারবে সেরকমভাবে করবে, তাহলে মোমোটা ভালো হবে। এবার একটা একটা করে আমি পুর ভরে নিয়ে, তোমরা তোমাদের ইচ্ছে মতন ভাবে মুখ আটকাতে পারো। এরকমভাবে করলে আমার কাছে এটাই বেশি সহজ মনে হয়, আর দেখতেও সুন্দর লাগে, ফুলের মতন লাগে। এভাবেও করতে পারো তোমরা, আমি লম্বা করেও করতে পারো। আমি লম্বা করে একটা দুটো করেছি, আর এই গোল গোল করেই সব কটা করেছি। দেখতে ভালো লাগছে। আমার মেয়ে বলছে এভাবে করতে খুব সুন্দর লাগে, একটা রসুনের মতন লাগে দেখতে। তো যাই হোক, খুব পাতলা পাতলা করে বেলে নিয়ে এভাবে তোমরা প্রত্যেকটা এভাবে করবে। তোমরা দেখো, তোমরা যেভাবেই খুশি করতে পারো, এটা তোমাদের নিজের ব্যাপার, তবে পুরটা যেন বেরিয়ে না যায় সেভাবে দেখবে। এবার আমি গামলার মধ্যে কিছুটা জল গরম করতে দিয়েছিলাম। সেই গরম জলটা যখন টকবক করে ফুটে উঠেছে, সেই সময় থালার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়ে আমি মোমোগুলো এর মধ্যে দিয়ে দিলাম ভাপানোর জন্য। মিনিট বারো বারো থেকে পনেরো মিনিট মতন কমিয়ে রাখলে পরেই মোটামুটি মোমোটা তৈরি হয়ে যাবে। দেখো তৈরি হয়ে গেছে কিন্তু মোমো। এই একটা ইয়ে হলো। এরপরে আমি আরও কিছুটা ছিল সেটা আমি আরেকবার কড়াইতে গামলার গরম জলের মধ্যে দিয়ে, গরম গরম জলের মধ্যে বাটিটা দিয়ে আমি ভাপিয়ে নিয়েছিলাম আরেকবার। ঠিক আছে বন্ধুরা, এভাবে তোমরা তৈরি করে দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। এর সঙ্গে যে আমি স্যুপটা তৈরি করিনি বন্ধুরা, স্যুপটা তৈরি করে দেখাতে গেলে আরও অনেকটাই সময় তোমাদের লেগে যাবে, কারণ মোমো তৈরিতে একটু সময় লাগে। আমি স্যুপের তো রেসিপিটা আর একদিন।